দেখো কোথায় এসেছি আমি ভিডিও বানাতে। তো তোমাদের সাথে এত সুন্দর জায়গা একটা শেয়ার করছি। দেখো খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। তো পুরো পদ্ম গাছের মধ্যে এই যে আমি দেখতেই পাচ্ছ।
আমার পা ধুতে হবে।
একটা গান কর।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবু চাঁদের হাত বাড়াই যাব না।
তুমি কি চাঁদের আলো, মনে হয় বামুন হয়ে তো হারাই তবু জানি না মন খানি। ছিড়বা না কিন্তু, ছিড়বা না।
मैं तो उस पे मरती हूँ, दुनिया से
से नहीं डरती हूँ, उसके हरती हूँ, हे भरती हूँ।
नाम से उनकी सवार पल पल आके भरती।
পদ্মটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছিড়বো আমার ভিডিও হয়ে গেছিল।
তুই কেমন উঠছ তাই? কতটা সুন্দর দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে পদ্ম আর পদ্ম। হুম
जाने मेरी जाने मन, बचपन को प्यार मेरा भूल नहीं जाना रे, जैसा मेरा प्यार है जा तुझे किया है, बचपन को प्यार मेरा। এই যে আমার মা দেখো, আর এইখানে দেখো কত পুকুর পুকুর পুকুর, এই যে পদ্ম বাগান, এই যে
হ্যাঁ, এই যে আমার মা দেখো, আর এখানে দেখো কত পুকুর পুকুর, মাকে দেখানোর নাম নেই।
দেখো।
হ্যাঁ দেখো, না না কাট, ওইটা আমি ভালো করে একটা করবো তখন এই পুকুর।
কে তুমি, কে আমি, তোমায় চিনি, তোমায় চিনি, কে তুমি, কে তুমি, তোমাকে কি চিনি, কে তুমি, আমি।
বন্ধুরা ভিডিও বানাতে এসে ছোট মেয়ে তো পুরো গাছেই উঠে গেছে। এই যে দেখো, ছোটবেলা ফিল হয় গাছে উঠলে পুরো। তোমার কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ, এরকম উঠলাম, তারপর দেখো গাছে উঠে গেল।
এরকম উঠলাম।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। শুটিং চলছে, তো বড় মেয়ের এই শুটিংয়ের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছ। তো আমরা পদ্ম পুকুরে ভিডিও বানাতে এসেছি, এখানের ভিউটা খুবই সুন্দর।
দেখো বন্ধুরা, কোথায় ভিডিও বানাতে এসেছি আমরা। এই যে এত সুন্দর পদ্ম পুকুরে দেখতেই পাচ্ছ, চারিদিকে পদ্ম গাছ, পদ্ম কড়ি ভরা। এখনো ফুল বেশি ফোটেনি, কারণ কড়িগুলো বিক্রি করে তাই। তোমাদের এখানে এসে কেমন লাগছে বলো? দারুণ লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। কিছু বলবে? কিছু বলবে? দেখো এই যে রিলস বানানোর জন্য রেডি হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো আমরা কত সুন্দর জায়গায় ভিডিও বানাতে এসেছি। এইখানে দেখো চারিদিকে পুকুর আর পুকুর। আর এই যে আমার ছোট মেয়ে এখানে আছে, আর বড় মেয়ে এখানে রিলস বানাচ্ছে। আর এখানে এই যে পদ্ম পুকুর, আর চারিদিকে পুকুর আর পুকুর। এখানের ভিউটা খুবই সুন্দর। তোমরা যদি এখানে ভিডিও বানাতে আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো।